প্রিয় নবী রসুল করিম ও রউফুর রহিম মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। বলেন না সুবহানাল্লাহ। কেননা এই মহরম মাস অনেক বেশি গুরুত্বের মাস। আরবি বছরের প্রথম মাস হলো মহরম। কি মাস? মাহে মহরম মাস। এই মহরম মাসের গুরুত্ব, মহরম মাসের তাৎপর্য, মহরম মাসের মর্যাদা অন্যান্য মাসের তুলনায়, যেহেতু আরবি বছরের প্রথম মাস, আরবি বছরের প্রথম মাস, এই মহরম মাসে আল্লাহ তাআলা যেই নানাবিধ ঘটনা ঘটেছিল তার মধ্যে সবচাইতে পৃথিবীর ইতিহাসে প্রসিদ্ধতম যে ঘটনাগুলি ঘটেছে তার মধ্যে সবচাইতে দামি, মর্যাদাবান, প্রসিদ্ধতম দশটা ঘটনা আল্লাহ তাআলা এই মহরম মাসে ঘটিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজেরিন, পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে এই দিনটাও ছিল মহরমের দশ তারিখ। বলেন না মহরম মাসের দশ তারিখ। প্রিয় হাজেরিন, আল্লাহ তাআলা এই মহরম মাসের এমন এক যে আলোচনা বারবার প্রতি বছর যখন আসে তখন আমরা মহরম মাসের অন্যতম একটা বিষয় আমরা সবচেয়ে বেশি শুনে থাকি, তা হলো মহরম মাসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে যে নির্মমভাবে নিষ্ঠুরভাবে কারবালার সীমার বাহিনী, ইয়াজিদ বাহিনী, তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করেছে। কারবালার প্রান্তরে সেই কুবার গভর্নরের নির্দেশে, এজিদের নির্দেশে সেখানে কুবাবাসীগণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে, অমানবিকভাবে পাশবিক যে নির্যাতন করেছিল, সেই নির্যাতনের কথা থেকে, নির্যাতন থেকে ইমাম হুসাইন ইচ্ছা করলে বাঁচতে পারতেন, যদি তাদের কথা মতো, যদি তারা যেই স্বীকারোক্তি দিতেন, তাদেরকে যদি বশ্যতা স্বীকার করতেন, তাহলে ইমাম হুসাইন সেখানে শহীদ বরণ না করেও ইমাম হুসাইন বেঁচে যেতে পারতেন। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নানাজনের সে ইসলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমার তরে ইসলামের যতগুলি ইসলামের যতগুলি যুদ্ধ হয়েছে, ইসলামের যতগুলি বিজয় হয়েছে, ইসলামের যতগুলি পদে পদে যতগুলি অপমানকর যুদ্ধ হয়েছে, সব কিন্তু এই কালিমার জন্য। কিসের জন্য? এই কালিমার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, ঈসা রূহুল্লাহ পৃথিবীতে এসেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো জলিল কদর পয়গাম্বর পৃথিবীতে এসেছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো জলিল কদর পয়গাম্বর পৃথিবীতে এসেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যিনি অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, যার কথা বাতাসে যার কথা শুনতো, যার কথা আল্লাহর সৃষ্টিকুল প্রাণীকুল যার কথা শুনত, এই সমস্ত পয়গম্বর সমস্ত নবী রসুলগণ তাদের একচ্ছত্র একটাই দাওয়াত ছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার দাওয়াতের কারণে তারা পৃথিবীতে মার খেয়েছে, তারা পৃথিবীতে নির্যাতনের অপমানের শিকার হয়েছেন, তারা তাদের উম্মতের কাছে নানা রকম প্রশ্নের সম্মুখীন হয়েছেন। একমাত্র কালিমার দাওয়াত দিয়েছেন যে আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, লা শারিক লাহু, তার কোনো শরিক নেই। এই দাওয়াতটাই পৃথিবীর মানুষের কাছে সমস্ত নবী পয়গম্বরগণ, যত নবী রসুল এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রসুল এই পৃথিবীর জমিনে তাশরিফ এনেছেন, তারা একমাত্র তাদের দাওয়াত ছিল কালিমার দাওয়াত। কিসের দাওয়াত? কালিমার দাওয়াত। এই কালিমার দাওয়াতের জন্যই পৃথিবীর যত যুদ্ধ, যত সংগ্রাম, যত কিছু হয়েছে, নবী আম্বিয়াই কারামগণ পরস্পরা সর্বশেষে আমরা দেখি কারবালার প্রান্তরে যে ঘটনা ঘটেছে সেটাও কিন্তু এই কালিমার দাওয়াতের জন্যই, কালিমার দাওয়াতের জন্যই। কালিমার দাওয়াতকে বন্ধ করার পাই তারা করেছে এজিদ বাহিনী, সেই সীমার বাহিনী, বেঈমানরা, মুনাফিক বাহিনী, তারা চেষ্টা করেছে যে কালিমার দাওয়াত এখান থেকেই শেষ করে দেওয়া যাবে সম্ভব। কিন্তু সেখানেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দুনা সৈয়দুশ শুহাদা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কখনোই কোনোভাবেই বশ্যতা স্বীকার করে নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি স্বীকার করে নিতেন, যদি মেনে নিতেন, তাদের কাছে যদি প্রতিশ্রুতি বদ্ধ হয়ে যেতেন, তাহলে সেখানে সেখানেই দিন ইসলাম ধ্বংস হয়ে যেত। আজকে পর্যন্ত আমরা যে কালিমা পড়ছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, আমরা আজকে মসজিদে আসছি, আমরা আজকে টুপি দাড়ি জুব্বা গায়ে দিচ্ছি, এগুলি সব কার অবদান? ইমাম হুসাইনের অবদান। বলেন না সুবহানাল্লাহ। যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কারবালার প্রান্তরে যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বশ্যতা স্বীকার করে নিতেন, এজিদের শর্তগুলি যদি মেনে নিতেন, তাহলে হয়তো আমরা যে সত্যিকার যে দ্বীনের রূপরেখা, সত্যিকার যে কালিমার যে দিন, সত্যিকার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর জিন্দিগিতে যেই দিনের জন্য একটা না দুটা না হাত শতে শতে যুদ্ধ যিনি কাফেরদের সাথে করেছেন, একটাই কাজ ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার দাওয়াতের জন্য, এই কালিমাকে বিজয়ের মালা কালিমার মধ্যে রাখার জন্য এই কালিমাটাকে টিকিয়ে রাখার জন্য আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ করেছেন, ওহুদের যুদ্ধ করেছেন, খন্দকের যুদ্ধ করেছেন, তায়েফের যুদ্ধ করেছেন। সকল যুদ্ধগুলি একমাত্র কারণ ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার পতাকা এবং এই কালিমাটাকে টিকিয়ে রাখার জন্যই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনকে বিসর্জন দিতে হয়েছে। এই কালিমাকে টিকিয়ে রাখার জন্যই হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনকে দিতে হয়েছে বিসর্জন। এই কালিমাকে টিকিয়ে রাখার জন্যই যুগে যুগে নবী আম্বিয়া কারাম যেমন জীবন দিয়েছেন, সাহাবাই কারাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন বিসর্জন দিতে বাধ্য হয়েছেন। এই কালিমাকে টিকিয়ে রাখার জন্যই হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমাকে বিসর্জন কালিমাকে টিকিয়ে রাখার জন্যই তার জীবনকে বিসর্জন দিতে হয়েছে। এই কালিমাকে টিকিয়ে রাখার জন্যই হযরতে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনকে বিসর্জন দিতে বাধ্য হয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় হাজেরিন, আজকে আমরা সেই কালেমা পড়তে পারছি, আজকে আমরা নামাজ পড়তে পারছি, আজকে আমরা রোজা রাখতে পারছি, আজকে আমরা মসজিদে আসতে পারছি। কেউ কোনো বাধা দেয় নাই, দিবেও না। কিন্তু বিষয় হলো, যেই বিসর্জনের কারণে, যাদের ত্যাগের কারণে, যাদের মেহনতের কারণে আজকে আমরা ইসলাম পেয়েছি, বলেন তো তাদেরকে স্বীকার করা, তাদেরকে স্মরণ করা, তাদের মাগফিরাত কামনা করা এবং তাদেরকে বারবার অনুসরণ করা, তাদেরকে স্মরণ করা, এটা আমাদের ইমানি দায়িত্ব আছে না নাই? প্রিয় হাজেরিন, এই জন্যই মহরম মাস যখন আসে তখন আমরা একটা বিষয় বারবার আমাদের কাছে স্মরণ হয় যে কারবালার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন সৈয়দুস শুহাদা, বলেন না সুবহানাল্লাহ, যিনি হলেন জান্নাতের ইন্নাস হাসানা ওয়াল হুসাইন আ শাবাবি আহলিল জান্নাহ সৈয়দুস শুহাদা, যারা হলেন জান্নাতের যুবকদের সর্দার হবেন, বলেন না সুবহানাল্লাহ। যেই যুবক ইমাম হুসাইন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের অনুমতি ছাড়া, যেমন দুনিয়াতে আমরা তরিকত, শরীয়ত, মারেফত, হাকিকত চারটার সমন্বয়ে পরিপূর্ণ দিন হয়। কয়টা? চারটার সমন্বয়ে পরিপূর্ণ দিন হয়। এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে মারেফত, এলমে হাকিকত, এ চারের সমন্বয়ে পরিপূর্ণ দিন, এ চারের সমন্বয়ে পরিপূর্ণ দিন ইসলাম। আর সেই দিন ইসলামের রূপরেখা আমাদেরকে দিয়েছেন শেরে খোদা হজরতে ইমামে কার্রামাল্লাহু ওয়াজহু মাওলায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন সুবহানাল্লাহ।
এই জন্যই আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন যে আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ু বাবুহা, আমি হলাম এলেমের শহর, আর সেই এলেমের শহরে যদি প্রবেশ করতে হয় তাহলে দরজা দিয়ে প্রবেশ করতে হবে, ওই দরজাটা হলো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বেলায়েত, তরিকত, তাসাউফ ইসলামের সত্যিকার রূপ রেখার মধ্যে, ইসলামের সত্যিকার স্বাদ অর্জনের মধ্যে যদি প্রবেশ করতে হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দিয়ে ইসলামকে পাওয়া যাবে? বলেন না সুবহানাল্লাহ। প্রিয় হাজেরিন, আজকে কিছু মানুষ আমাদের সমাজ ব্যবস্থায় দেখবেন এমন, যারা সাহাবাই কারামকে দোষারোপ করে, সাহাবাই কারামকে দোষারোপ করে, একজনকে দোষারোপ করে আরেকজনকে উপরে উঠাতে চায়। কিন্তু আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সমস্ত সাহাবাই কারামগণ ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং হে আমার সাহাবাইগণ, তোমরা আমার উম্মতগণ, তোমরা আমার কোনো সাহাবাকে কোনোভাবেই দোষারোপ করতে পারবে না। সুতরাং এখন যদি কেউ বলে যে হযরত ইমাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোষী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোষী, ওমর ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দোষী, তাহলে বুঝতে হবে তার ঈমান চলে যাচ্ছে। ঈমান কি চলে যাচ্ছে? কারণ প্রকৃত ঈমানের স্বাদ পেতে হলে নবীর কথা মানতে হবে, নবীর কথা মানতে হবে। নবীর কথা না মেনে, নবীকে না মেনে, নবীকে বাদ দিয়ে ইমানের প্রকৃত স্বাদ কখনোই অর্জন করা যাবে না। ইমানের প্রকৃত স্বাদ পেতে হলে কারবালাকে স্মরণ করতে হবে, কারবালাকে স্মরণ করতে হবে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণে রাখতে হবে। কেননা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মাওলাল করিম মাওলা, তিনি রব্বুল আলামিন তার জবানে আল্লাহর নবীকে তিনি জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি তোমাদের কাছে দুটি দুটি বিষয়বস্তু আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি। একটা হলো কিতাবুল্লাহ, আর একটা হলো আমার আহলে বায়াতে রাসূল। সুবহানাল্লাহ। এখন কিতাবুল্লাহর সাথে সবাই সম্পর্ক রাখে, রাখে না রাখে না রাখে। কিতাবুল্লাহর সাথে, কোরআনের সাথে কোরআনের সম্পর্ক রাখুক বা না রাখুক, কোরআনের কথা সবাই শুনে, কোরআনের কথা সবাই বলে।
ঠিক কিনা বলেন? কিন্তু প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বিষয়ের কথা বলে গেছেন, আরেকটা বস্তুর কথা বলে গেছেন। তোমরা দুটি বিষয়, তোমরা দুটি বস্তু আঁকড়ে ধরবে, কখনোই তোমরা বিভ্রান্ত হবে না, পথভ্রষ্ট হবে না। ওই দ্বিতীয় বস্তুটি হলো এতরাতে আহলে বায়তি, ওই দ্বিতীয় বস্তুটি হলো আহলে বায়াতের মহাব্বত। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আহলে বায়াতের মহাব্বতের জন্যই আল্লাহ তাআলা সূরা শুরার মধ্যে আল্লাহ তাআলা তার পবিত্র জবানে তিনি জানিয়ে দিলেন, হে হাবিব, হে মাহবুব, আপনি আপনার উম্মতদেরকে, আপনার সাহাবাই কারামদেরকে, আমার বান্দাদেরকে আপনি জানিয়ে দেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সুবহানাল্লাহ। হে মাহবুব, আপনি জানিয়ে দিন, আপনি তাদের আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহর মোহাব্বতের জন্য আশাবাদী, আপনি নবীর মোহাব্বতের জন্য আশাবাদী, তাহলে তাদের একটা, আমি তাদের জন্য আমার দন্ত মোবারক শহীদ করেছি, আমি তাদের জন্য বদরের যুদ্ধে মার খেয়েছি, ওহুদের যুদ্ধে মার খেয়েছি, তায়েফের যুদ্ধে আমি আমার রক্ত মোবারক রক্ত মোবারক জড়িয়েছি, বিনিময়ে আমি আমার উম্মতের কাছে, আপনার বান্দার কাছে আমি কিছুই কখনো চাইব না। সুবহানাল্লাহ। হে মাহবুব, আপনি আপনার পবিত্র জবানে আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, আমি তোমাদের কাছে একটি বস্তু চাই, আমি তোমাদের কাছে একটি কাজ আমি তোমাদের কাছে চাই, সব বিনিময় আমি ভুলে যাব, কোনো বিনিময় আমি তোমাদের কাছে চাইব না। তোমাদের কাছে কোনো বিনিময়ে আমি তায়েফের ময়দানে কষ্ট করেছি, ওহুদের ময়দানে কষ্ট করেছি, হুদাইবিয়ার সন্ধিতে আমি কষ্ট করেছি, ওই কষ্টের সব কথাগুলি আমি ভুলে যাব যদি তোমরা আমার আহলে বয়াতকে ভালোবাসতে পারো। সুবহান। তার মানে আহলে বয়াতের মোহাব্বত, আহলে বয়াতের ভালোবাসার মূল্য আল্লাহর কাছে কম না বেশি? প্রিয় হাজেরিন, এই জন্য আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার আহলে বয়াতকে ভালোবাসো। আরে আহলে বয়াত কারা? আহলে বয়াত হলো ইমাম হাসান, ইমাম হোসাইন, মা ফাতিমাতুজ জোহরা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজি মসজিদে নববীর মধ্যে বসে সাহাবাই কারামকে বয়ান করছেন। আরে বয়ানের মুহূর্তে নবীজি একটা চাদর দিয়া, নবীজি ওই চাদরের নিচে নবীজির তিনজন, এই ইমাম হাসান হোসাইন নবীর আদরের দৌহিত্র নাতি ইমাম হাসান হোসাইন আর মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য দয়াল নবীর আদরের কন্যা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে একসাথ করে নবীজি বলেন, ইন্না হাযা আলে বায়াত। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজম হাসনাত জামিউ গসালিহি সাল্লু আলাইহি। বালাগাল উলা বিকামাল কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ গসালিহি عليه لا إله لا إله لا إله لا إله إلا الله لا إله لا إله لا إله لا إله لا إله লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, এই জন্য আহলে বায়াতের মুহাব্বতের জন্যই সং আল্লাহ তাআলা তার নবীকে, যেহেতু কারবালার প্রান্তরে ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই শাহাদাতকে স্মরণ রাখার জন্যই আল্লাহ তাআলা তার প্রিয় মাহবুবকে তিনি জানিয়ে দিলেন, বন্ধু আপনি জানিয়ে দিন আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে আপনি বলে দিন, তারা যেন আপনার আহলে বায়াতের, আপনার নবীর, আপনার বংশধরকে যেন তারা কিয়ামত পর্যন্ত স্মরণ করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই আমরা দেখি নবীজির আহলে বয়াতের কথা নামাজের মধ্যে আমরা দুরূদ শরীফ পড়ি না, পড়ি না, পড়ি। আমরা যেখানে যখনই যে কোনো দুরূদ পড়ে থাকি, ওই দুরূদের মধ্যেই আহলে বয়াতের স্মরণ আছে না নাই? এই জন্যই আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে খুশি করার জন্যই আল্লাহ নিজেই নবীর দুরুদের মধ্যে, সমস্ত দুরুদের মধ্যেই রেখেছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই প্রিয় হাজেরিন, আজকে একদল মানুষ আছে আমাদের দেশে, দেখবেন আহলে বায়াত কি পাক পাঞ্জাতন, এটা হলো পবিত্র বস্তু, পবিত্র বস্তু। এই শাহাদাতে কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মহরম মাসে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু প্রসিদ্ধতম ঘটনা হলো কারবালার ঘটনা। বলেন না সুবহানাল্লাহ। কারণ সব ঘটনার ঘটা বর্ণনা করা যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নীল নদের ফেরাউন, ওই নীল নদের মধ্যে আল্লাহ তাকে হাবুডুবু খাওয়াইলেন আল্লাহ তাকে, কারণ ফেরাউন এমন এক ব্যক্তি ছিলেন যিনি আল্লাহর সাথে নাফরমানি কম করে নাই, নাফরমানি কম করে নাই। এই জন্য কিয়ামত পর্যন্ত যত লোক আল্লাহর সাথে নাফরমানি করলে তার কোনো উপায় নাই, তার কোনো কি বাঁচার উপায় নাই, রক্ষা নাই। এটা ফেরাউন থেকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দুনিয়াবাসীকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে দিয়েছেন। এ ফেরাউনের কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আলা, নিজেকে সবচেয়ে বড় খোদা বলে দাবি করেছে। এই ফেরাউনকে এই মহরম মাসে ফেরাউনকে নীল নদের মধ্যে ডুবাই আল্লাহ প্রতিটা মানুষের প্রতিটা ছিদ্র পানি হলো আল্লাহর রহমত, ফেরাউনের মধ্যে এক ফুটা পানি যেন প্রবেশ করতে না পারে তার প্রত্যেকটি ছিদ্র আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছে, অহংকারী করেছে। কি করেছে? অহংকারী করেছে। এই জন্য সম্পদ আছে, আপনার ক্ষমতা আছে, আপনার অনেক কিছু আছে, এই কিছুই সব কিছুই চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
বলেন না, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এই জন্য অহংকারী, বরত্ব, দাম্ভিকতা, ভাব সাপ, এগুলি সব কিছু কার? আল্লাহর। বলেন না কার? আল্লাহর। এই জন্য আল্লাহ বলেন, বান্দা অহংকারী আমার, তুমি আমার গায়ের চাদর নিয়ে তুমি টানাটানি করো না। এই জন্য আল্লাহর বান্দা যখন সীমা লঙ্ঘন করে তখন আর আল্লাহ বান্দাকে ছাড় দেয় না, আল্লাহ বান্দাকে ছাড় দেয় না। ফেরাউন কম করে নাই, কিন্তু এরপরেও রাত্রিবেলায় আবার গিয়ে বলেছে, ও মাবুদ, যাহা কিছুই করি তুমি তো আমার খোদা, তুমি তো আমার খোদা। ফেরাউন যাহা করেছে সব কিছু করার পরেও ফেরাউনকে আল্লাহ ধ্বংস করে নাই, কিন্তু পরিশেষে যখন সে সীমা লঙ্ঘন করে ফেলেছে, এখন সে নিজেকে অনেক কিছু মনে করে, নিজেকে কয়দিন পরে খোদাও দাবি করে, এখন আর আল্লাহ সহ্য করে নাই। এই জন্য বাবা, পৃথিবীতে যতক্ষণ আমরা আসি ততক্ষণ নম্রতা। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে সেজদা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যেই বান্দা যত বেশি সেজদা করে ওই বান্দা আল্লাহর কাছে তত বেশি দামি হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। এখন তো আমরা সেজদা আমাদের মন মতো দিই, মন না চাইলে আমরা দিই না। কিন্তু বান্দাকে পাঁচ ওয়াক্ত ফরজ বিধান, এই বিধান দিয়েছে কে? জোরে বলুন না কে? আল্লাহ। ইবলিশ শয়তানকে আল্লাহ বলেছে উসজুদু লি আদামা, ইবলিশ তুমি সেজদা করো আদমকে। কাকে সেজদা করো? আদমকে। ইবলিশ বলেছে আমি সেজদা করব কি করে, আমি হলাম আগুনের তৈরি, আর যাকে আপনি সেজদা করার জন্য বলেছেন সে হলো কিসের? মাটির তৈরি। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। ইবলিশ এখন অহংকারী করেছে। কি করেছে? অহংকারী করেছে। এই জন্য আল্লাহ সেটা সহ্য করে না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিশ অহংকারী করেছে, বরত্ব করেছে, তাকাব্বুরি করেছে। ওই তাকাব্বুরির কারণে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাকে জালেমদের অন্তর্ভুক্ত করেছেন। বলেন না নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, ফেরাউনও কম করে নাই, সাদ্দাদও কম করে নাই। এই পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক কিছু দৃষ্টান্ত আমাদেরকে মাঝে মাঝে দেখায় না, দেখায় না? জোরে বলুন, দেখায় না, দেখায় না? এরপরেও এখনও যাদের আমাদের বাপ সাপ ক্ষমতা দাপট অহংকারী আমাদের কমে নাই, আমরা যদি না শিখি তাহলে আমাদের অবস্থাটা হবে কার মতো? ফেরাউনের মতো। বলেন না কার মতো? ফেরাউনের মতো। কারণ ফেরাউনকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন কিয়ামত পর্যন্ত যত বেঈমান মুনাফিক, যত মুশরিক, যত কাফের, আল্লাহ তাআলা যত লোক আল্লাহর সাথে নাফাকতি করবে, মুনাফিকি করবে, নিজেকে খোদা বলে দাবি করবে, কারণ সমস্ত নবীগণ একটাই দাওয়াত দিয়েছেন, মেসেজ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না কি দাওয়াত ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ পৃথিবীতে এসেছেন, একটাই দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে সমস্ত পয়গাম্বর, সমস্ত নবী রসুলগণ একটাই দাওয়াত নিয়ে, একটাই মেসেজ নিয়ে এসেছেন। অর্থাৎ তারা হলো বার্তা বাহক, আর একমাত্র ক্ষমতার অধিকারী মালিক যিনি, তিনি কে? মহাব্বতে বলে না, তিনি কে? আল্লাহ। সুতরাং আল্লাহর উপরে আর কেউই হতে পারে না। ইয়া কানাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত করি আমরা কার? মহব্বতে বলুন না কার? আল্লাহর ইবাদত করি। আর একমাত্র সাহায্য চাওয়ার একমাত্র সমস্ত কিছুর মালিক একমাত্র তিনি কে? আল্লাহ। হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সকল কিছুর মালিক তিনি কে? আল্লাহ। মহব্বতে বলুন না, তিনি কে? আল্লাহ। প্রিয় হাজিরিন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নিজের জীবনকে কুফাবাসী এক এক করে দুই শতের উপরে হাজারো চিঠি কুফাবাসী, শতে শতে চিঠি কুফাবাসী লিখেছে কুফাতে আসার জন্য। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত করেছে, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছুর দিকে অনেক সাহাবাই কারাম তাকে বারণ করেছে, নিষেধ করেছে, কিন্তু কারো নিষেধকে উপেক্ষা করে তিনি কুফার দিকে রওনা করেছেন, কারণ সেখানে গেলে কালিমার পতাকা সেখানে বিজয় উড্ডীন হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম হুসাইনের জীবন গেল, কিন্তু কালিমা টিকে আছে। বলেন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের জীবন গেল, কিন্তু ইসলামের কথা আমরা এখনো পাচ্ছি। ইমাম হুসাইনের জীবন গেল, কারবালার বাহাত্তর জন শহীদ হয়ে গেল, কিন্তু এখনো আমরা ইসলামের পতাকার, ইসলামের সুবাস, ইসলামের গ্রান এখনো আমাদের কাছে আছে। বড় বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে এই মহরম মাস যখন আমাদের কাছে আসে, তখন আমরা সেই কারবালার শহীদদেরকে স্মরণ করার দরকার আছে না নাই? মুহাব্বতে বলুন আছে না নাই? যে যেভাবে স্মরণ করে কোনো অসুবিধা নাই। বিষয়টা হলো স্মরণ করতে হবে, কারণ তাদেরকে যদি আহলে বয়াতকে যদি আপনি বাদ রেখে যদি আপনি নামাজ পড়েন, নামাজ হবে? বলেন না কেন, হবে? হবে না। কারণ ইসলাম তো সেখানে শেষ হয়ে যায় যদি ইমাম হুসাইন যদি তাদের বশ্যতা স্বীকার করে নাই, ইমাম হুসাইন তাদের বশ্যতা স্বীকার করে নাই, ইমাম হুসাইন তাদের কাছে আনুগত্য হয় নাই, ইমাম হুসাইন তাদের কাছে ইসলামকে ধ্বংস করে নাই। ইমাম হুসাইন বলেছেন আমার জীবন যাবে অসুবিধা নাই, আমি গরদান দিয়ে দেব, কিন্তু তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা কিয়ামত পর্যন্ত বিজয় হিসাবে, পতাকা বিজয় হিসাবে কিয়ামত পর্যন্ত উঠাই থাকবে। বলেন না সুবহান। প্রিয় হাজিরিন, এই সেই কারবালার মাস, মহরম মাস। আসুন সেই মহরম মাসে আমরা বেশি বেশি কারবালার শহীদদের স্মরণ করি এবং তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা যা কিছু যে যেভাবে, কেউ রোজা রাখে, রাখে না রাখে না, বলেন না, রাখে না রাখে না? আপনারা যারা আছেন, অনেকে মা বোনেরা আছেন বাসায় বাসায়, তারা অনেকে দেখবেন মহিলারা রোজা রাখে, আপনারা তাদেরকে বলে দিবেন মহরমের রোজা তিনটা, কয়টা বলেন না কয়টা? তিনটা রোজা, শনি রবি সোমবার, তিন দিনে মহরমের রোজা, দুইটাও রাখা যাবে, অসুবিধা নাই। প্রিয় হাজিরিন, মহরম উপলক্ষে আরও অনেক নেওয়াজ করা যায়, তাবারক করা যায়, যে যেভাবে করেন গরিব দুঃখী মানুষের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আপনাদের আমাদের প্রত্যেকে কবুল করুক, বলেন আমিন। আমরা প্রতি বছর মহরমে উপলক্ষে আমরা আমাদের